হ্যাঁ, তুমি ঠিক জায়গাতেই এসেছো। 99% স্টুডেন্ট যেটা একক থেকে ইউনিট প্রশ্ন ভুল করে থাকে, তুমিও ঠিক ভুল করবে যদি এই ভিডিওটি মিস করো। চলো আমি বেশি না কথা বলে 25টি গুরুত্বপূর্ণ এককের General Science এর কোশ্চেন নিয়ে এসেছি, যেটা তুমি না দেখলে অবশ্যই ভুল করবে, যেটা 99% স্টুডেন্ট ভুল করে থাকে। চলো বেশি না কথা বলে চালু করি। 1 নম্বর কি বলেছে, বলের এসআই একক কী? আমি কিন্তু 25টি কোশ্চেন শুধু এককের নিয়ে এসেছি আজকে। পার্ট 1, পার্ট 2, পার্ট 3, 4 এগুলো দিয়েছি, আমি এরপরে পার্ট 5 নিয়ে আসবো। আজকে শুধু একক নিয়ে ক্লাস হবে। চলো 1 নম্বর বলেছি বলের এসআই একক কী? তাহলে কিন্তু বলের এসআই একক সবাই জানো, খুব সহজ, নিউটন। তাহলে option number B right answer. আমি খুব বেছে বেছে নিয়ে এসেছি কিন্তু। চলো 2 নম্বর কোশ্চেন দেখি, কাজের এসআই একক কী? যে কাজ, কার্য, কাজ বা কার্য এর এসআই একক কী? অবশ্যই এটার একক হবে কিন্তু জুল। তাহলে বলের এসআই একক নিউটন, কাজের এসআই একক জুল। চলো রাইট অ্যান্সার বি। 3 নম্বর কোশ্চেন কি বলেছে, ক্ষমতার এসআই একক কোনটি? তাহলে ক্ষমতা, পাওয়ার, যেটা ক্ষমতার এসআই একক কোনটি? তাহলে কিন্তু ক্ষমতার এসআই একক ওয়াট হবে, সবসময় মনে রাখবে, এগুলি খুব ইম্পর্টেন্ট এবং একটা বা দুটো তুমি পাবেই মানে পাবে SSC GD-তে। চলো option number B right answer. চলো 4 নম্বর কোশ্চেন, শক্তির এসআই একক কি? শক্তির এসআই একক কি? তাহলে শক্তির এসআই একক কিন্তু জুল, মিস্টেক করবে না, খুব গুরুত্বপূর্ণ, একদম বারবার করে দেখবে, স্কিপ না করে, এবং মনে রাখবে যতক্ষণ না পর্যন্ত তুমি সম্পূর্ণ ধরে রাখতে পারছো। বারবার করে বলছি, তুমি এখান থেকে পাবেই মানে পাবে। আর যেটা সবাই ভুল করে থাকে সেটা এটা ভিডিও না দেখলে অবশ্যই তুমি ভুল করবে। চলো 5 নম্বর কোশ্চেন, চাপের এসআই একক কোনটি? তাহলে চাপের এসআই একক কিন্তু পাস্কাল, চাপের এসআই একক pascal, option number C right answer. চলো 6 নম্বর কোশ্চেন, তড়িৎ প্রবাহের এসআই একক কোনটি? তাহলে তড়িৎ, দেখো আমি আরেকবার বলি, এটা হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহের এসআই একক কি? আর একটা থাকবে তোমার তড়িৎ বিভব পার্থক্যের একক কি? তাহলে কিন্তু দুটোই একই রকম মনে হবে, কিন্তু প্রবাহ আর বিভব এর মধ্যে গুলিয়ে যাবে, সেটা করবে না কিন্তু, খুব সুন্দর করে মনে রাখার চেষ্টা করবে। চলো তড়িৎ প্রবাহ যেটা, প্রবাহ মানে অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহ যখন বলে দেবে তখন কিন্তু তুমি অ্যাম্পিয়ার দেবে, অ্যাম্পিয়ার হয়ে যাবে কিন্তু right answer option number C. প্রবাহ মানে অ্যাম্পিয়ার মনে রাখবে। হ্যাঁ, চলো 7 নম্বর কোশ্চিন, এই যে যেটা কথা বললাম এখনই চলে এলো কোশ্চিনটা, তড়িৎ বিভব। আমি একটু আগেই বললাম তড়িৎ প্রবাহ এবং তড়িৎ বিভব এই দুটোর মধ্যে গুলিয়ে যাবে। তড়িৎ বিভব পার্থক্যের একক কী? তাহলে কিন্তু তড়িৎ প্রবাহের এসআই একক ছিল অ্যাম্পিয়ার, কিন্তু তড়িৎ বিভব পার্থক্যের একক কিন্তু অ্যাম্পিয়ার হবে না, এটার আলাদা হবে, যেটা হচ্ছে ভোল্ট রাইট অ্যান্সার। মনে রাখবে খুব সুন্দর করে। চলো 8 নম্বর কোশ্চিন, তড়িৎ প্রতিরোধের একক কোনটি? তাহলে রোধ, আমি আরেকটা কথা বলি, যখন তুমি রোধ এ কথাটি পাবে আর একক বলতে বলবে তখন তুমি কিন্তু ওম দেবে, ওম। তাহলে তড়িৎ প্রতিরোধের একক কোনটি? তাহলে তড়িৎ প্রতিরোধের একক হয়ে যাবে ohm. Option number C right answer. বারবার বলছি সুন্দর করে দেখবে এবং মনোযোগ সহকারে, কারণ একক থেকে তুমি কোশ্চিন পাবেই। চলো 9 নম্বর কোশ্চিন, বৈদ্যুতিক শক্তির একক কি? বৈদ্যুতিক শক্তির একক কি? তাহলে বৈদ্যুতিক শক্তির একক কোনটি? অবশ্যই জুল। জুল কিন্তু অনেকগুলির একক পড়ে যাচ্ছে, তাহলে কিন্তু জুল নিয়ে গুলিয়ে যাবে না, কোশ্চিনগুলোকে ভালো করে মাথায় মনে রাখবে এবং সুন্দর করে বুঝে নেবে। চলো option number C right answer. চলো এরপরে কোশ্চিন হচ্ছে 10 নম্বর, তড়িৎ চার্জের এসআই একক কি? তাহলে তড়িৎ চার্জের এসআই একক হবে কিন্তু coulomb. Option number C right answer. চলো এরপরের কোশ্চিন 11 নম্বর, কম্পাঙ্কের এসআই একক কি? তাহলে কম্পাঙ্কের এসআই একক এটা কিন্তু মনে রাখার মতোই এবং কোনো ভেজাল মনে হচ্ছে না, কারণ হার্জ হচ্ছে কম্পাঙ্কের একক, এর সঙ্গে অন্য কারোর মিল নাই, অবশ্যই তুমি এটা গোলমালিয়ে যাবে না, এটা মনে থাকবে কিন্তু হার্জ হচ্ছে কম্পাঙ্কের একক। চলো এরপরের কোশ্চিন, নেক্সট কোশ্চিন 12 নম্বর, শব্দের তীব্রতার একক কি? শব্দের তীব্রতা, শব্দের তীব্রতা যখন বলবে তার একক কিন্তু হবে ডেসিবেল। ডেসিবেলে শব্দের তীব্রতা পরিমাপ করা হয়, তাহলে শব্দের তীব্রতার একক হয়ে যাবে তোমার ডেসিবেল। চলো option number B right answer. Next question 13 নম্বর, তড়িৎ দৈর্ঘ্য। অবশ্যই দৈর্ঘ্য যখন বলে দেবে তখন মিটার, মিটার বলবে। তড়িৎ দৈর্ঘ্যের একক হয়ে যাবে metre. Option number B right answer. চলো নেক্সট কোশ্চিন 14 নম্বর, তাপমাত্রার এসআই একক কি? তাপমাত্রার এসআই একক হয়ে যাবে তোমার কেলভিন, এটাও মনে রাখবে। তাপমাত্রা শুধু বলেছি, এর সঙ্গে কোনো যুক্ত করেনি, তাহলে সিম্পল যখন তাপমাত্রা কথাটি তুলে ধরবে তখনই তুমি কেলভিন দিয়ে দেবে। Option number C right answer. এরপরে কোশ্চিন 15 নম্বর, তাপের একক কি? ওই যে তাপমাত্রার একক, তাপের একক সব কিন্তু আলাদা, তার জন্যই বললাম 25টি কোশ্চিন মনে রাখো, এর মধ্যে থেকে তুমি একটা বা দুটো কোশ্চিন পাবেই।
আর খুব সুন্দর করে মনে রাখবে, কারণ অনেক কিছু গুলিমালি যাওয়ার মতো কোশ্চেন রয়েছে যেটা সবাই ভুল করে থাকে, তুমিও ভুল করবে যদি ভালো করে না দেখো। চলো তাপমাত্রার একক দেখলাম, এটা বলছে তাপের একক কী? তাহলে তাপের একক কিন্তু জুল। আবার জুল নিয়ে একটা উত্তর চলে এলো, তাহলে অবশ্যই জুলের যে কটা রয়েছে ভালো করে মনে রাখবে। তাপের একক কি? জুল। চলো এরপরের কোশ্চেন 16 নম্বর, ভরের এসআই একক কি? ভর চাপ একই মনে হচ্ছে কিন্তু নয়, এখানে এককের ক্ষেত্রে অনেকটাই আলাদা এবং সম্পূর্ণই আলাদা। চলো ভরের এসআই একক কোনটি? ভরের এসআই একক কিন্তু কিলোগ্রাম। চলো option number B right answer. Next question বলেছে কি দৈর্ঘ্যের এসআই একক কি? তাহলে দৈর্ঘ্যের এসআই একক কিন্তু কি হবে? মিটার। আমি কি বলেছিলাম, দৈর্ঘ্য যখন দেখবে অবশ্যই জানা থাকলে অবশ্যই মারবে, কিন্তু যখনই মিটার দৈর্ঘ্য বলবে তখন তুমি মিটারে যাবে। সবসময় বলে রাখলাম এবং বলবো পরবর্তীতে, দৈর্ঘ্য যখন বলবে তুমি মিটার এককে অ্যান্সার করবে। চলো রাইট অ্যান্সার সি। তারপরে কি বলেছে 18 নম্বর কোশ্চেন, সময়ের এসআই একক কী? অবশ্যই সময়ের এসআই একক কী হবে? যখন টাইম বা সময় বলবে তখন সেকেন্ড, মানে হচ্ছে সেকেন্ডে সময় পরিমাপ করা হয়। চলো সময়ের এসআই একক কিন্তু second, right answer option number C. চলো 19 নম্বর কোশ্চেন, ঘনত্বের এসআই একক কী? তাহলে ঘনত্বের এসআই একক কোনটি? অবশ্যই ঘনত্বের এসআই একক হয়ে যাবে KG per metre cube, KG per metre cube, বুঝতে পারলে? Option number A right answer. চলো নেক্সট কোশ্চেন 20, চাপ পরিমাপের যন্ত্র ব্যারোমিটারে, এখানে যন্ত্রের নাম বলেনি, এখানে এককই বলেছে। চাপ পরিমাপের যন্ত্র ব্যারোমিটার, যেটা বলছে কি যে চাপ পরিমাপ করা হয় যে যন্ত্র ব্যারোমিটার, সেই ব্যারোমিটারে কোন একক ব্যবহৃত হয়? অবশ্যই একক ব্যবহৃত হয়, তাহলে কোন একক? এটা হবে কিন্তু পাস্কাল, বুঝতে পারলে? চাপ পরিমাপের একক বললেও তুমি বলবে কিন্তু পাস্কাল, এবং চাপ পরিমাপের যন্ত্র ব্যারোমিটারে কোন একক পরিমাপ করা হয়, মানে কোন একক ব্যবহৃত হয়, তবেও বলবে তুমি পাস্কাল, কারণ ঘুরিয়ে কোশ্চেনটা দেওয়া আছে বা দেওয়া থাকবে পরবর্তীতে। চলো option number B right answer. Next question কী বলেছে 21 নম্বর, আলোক তীব্রতার এসআই একক কী? তাহলে আলোক তীব্রতার এসআই একক কী হবে? তাহলে ক্যান্ডেলা, এটা মনে রাখবে, ডিফারেন্ট কিন্তু মনে রাখার মতো। আলোক তীব্রতার এসআই একক হচ্ছে ক্যান্ডেলা। চলো 22, এরপর নেক্সট কোশ্চেন 22 নম্বর কোশ্চেন, চৌম্বক ক্ষেত্রের একক কী? তাহলে চৌম্বক ক্ষেত্রের একক কি? টেসলা। তাহলে চৌম্বক ক্ষেত্রের একক হয়ে যাবে টেসলা, মনে রাখবে এগুলো।
চলো নেক্সট কোশ্চেন, 23 নম্বর কোশ্চেন, চুম্বক ক্ষেত্র হয়েছিল ওটা টেসলা। এবার এখানে বলেছি চুম্বক ফ্লাক্সের একক কি? চুম্বক ফ্লাক্সের একক কি? তাহলে এটা কিন্তু টেসলা হবে না, এটা হয়ে যাবে তোমার ওয়েবার। ওয়েবার হচ্ছে ফ্লাক্সের একক, চুম্বক ফ্লাক্সের একক হচ্ছে ওয়েবার, আর চুম্বক ক্ষেত্রের একক টেসলা, এটা তো বললামই। চলো রাইট অ্যান্সার বি। 24 নম্বর কোশ্চেন, শক্তির বাণিজ্যিক একক কি? যে শক্তি রয়েছে তার বাণিজ্যিক একক কোনটি বলা হয় বা কোনটিকে বলা হয়, কোনটি ধরা হয়? কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা একসঙ্গে। তাহলে option number C right answer. চলো আজকের মতো শেষ কোশ্চেন, শব্দের বেগের একক কি? তাহলে শব্দের যে বেগ রয়েছে তার একক কোনটি ব্যবহৃত হয় বা ব্যবহার করা হয় এবং আমরা জেনে থাকি? তাহলে শব্দের বেগের একক হয়ে যাবে metre per second, metre per second, শুধু মিটার পার সেকেন্ড। তাহলে option number A right answer. চলো আজকের মতো সমাপ্ত, এবং সুন্দর করে দেখবে এবং মনে রাখবে, কারণ একটা মিস্টেক মানে তোমার এক্সাম মিস্টেক। ধন্যবাদ। এরপরে আমি পার্ট 5 নিয়ে আসবো। Thank.